শুভম নামের এক ছেলেকে সবাই চিনত তার দারিদ্র্য আর কঠিন পরিস্থিতির জন্য। ছোট্ট এক প্রত্যন্ত গ্রামে তার জন্ম, যেখানে বিদ্যুৎ ছিল অনিয়মিত আর ইন্টারনেট ছিল একেবারেই স্বপ্নের মতো। তার বাবা ছিলেন একজন দিনমজুর, প্রতিদিন সূর্য ওঠার আগেই কাজে বেরিয়ে যেতেন। মা ছিলেন একজন গৃহিণী, যিনি অল্প আয়ের মধ্যেই সংসার চালানোর চেষ্টা করতেন। কিন্তু এই কষ্টের জীবনও শুভমের মনের আকাশে স্বপ্ন দেখতে বাধা দিতে পারেনি। ছোট থেকেই তার চোখে ছিল বড় স্বপ্ন, সে একদিন বিজ্ঞানী হবে, এমন কিছু করবে যাতে তার গ্রাম, এমনকি দেশের মানুষের জীবন বদলে যায়। শুভম পড়াশোনা করত গ্রামেরই একটি ছোট সরকারি স্কুলে। বই কেনার সামর্থ্য ছিল না তার পরিবারের। পুরনো বই, ফাটা খাতা আর ভাঙা পেন্সিলই ছিল তার অস্ত্র। তবুও শুভম হার মানত না। বন্ধুদের থেকে পুরনো নোট নিত আর শিক্ষকদের কাছ থেকে প্রশ্ন করত যতটা সম্ভব। অনেকেই তাকে তাচ্ছিল্য করত। গ্রামের অনেকেই বলত, তুই তো গরিব ঘরের ছেলে, তোর দ্বারা এমন কিছু হবে না গু। কিন্তু শুভম জানত, তার লড়াইটা টাকার সঙ্গে নয়, নিজের বিশ্বাস আর পরিশ্রমের সঙ্গে। একদিন স্কুলে বিজ্ঞানের প্রতিযোগিতার আয়োজন হল। প্রতিযোগিতার থিম ছিল নতুন শক্তি, নতুন ভবিষ্যৎ। শুভম নিজে হাতে একটি সৌরচালিত পাখা তৈরি করল, যেটা তৈরি করতে গিয়ে ব্যবহার করল ফেলে দেওয়া বোতল, কিছু পুরনো তার আর গ্রামের দোকান থেকে পাওয়া ছোট মোটর। যখন প্রতিযোগিতার দিন এল, সবাই অবাক হয়ে দেখল যে সেই ছোট ছেলেটি কি অসাধারণ কিছু বানিয়েছে। শুভমের তৈরি পাখা শুধু কাজই করল না, বরং এমন একটা বার্তাও দিল, যদি ইচ্ছা থাকে, কিছুই ফেলে দেওয়ার নয়। এই জয় তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। গ্রামের স্কুলের শিক্ষকরা বুঝতে পারলেন, এই ছেলের মধ্যে সত্যিই কিছু আছে। তারা মিলে শুভমের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। শুভমও দ্বিগুণ উদ্দীপনায় পড়াশোনায় মন দিল। দিনের বেলায় বাবার সাথে ক্ষেতের কাজ করত, রাতে হারিকেনের আলো পড়াশোনা চালাত। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ল। একসময় সে সরকারি বৃত্তি পেল বড় শহরে পড়াশোনা করার জন্য। শহরে গিয়ে প্রথম দিকে খুব কষ্ট হয়েছিল। নতুন পরিবেশ, নতুন মানুষ আর দারিদ্র্যের তীব্র আঘাত। কিন্তু শুভম জানত, তার স্বপ্নের পেছনে লড়াই করা ছাড়া আর কোনো পথ নেই। বছরের পর বছর কঠোর পরিশ্রম করে শুভম একদিন তার স্বপ্ন পূরণ করল। দেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে পাস করে সে একজন খ্যাতনামা বিজ্ঞানী হয়ে তার গবেষণা একদিন সেই গ্রামগুলোর জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিল, যেখানে বিদ্যুৎ পৌঁছায়নি। তার তৈরি সৌরশক্তি প্রকল্প অনেক গ্রামে আলো এনে দিল। সেই গ্রামে যেখানে একসময় শুভম হারিকেনের আলো পড়ত, এখন ছেলেমেয়েরা বৈদ্যুতিক বাতির নিচে বসে স্বপ্ন দেখে। একদিন তার গ্রামের স্কুলে তাকে প্রধান অতিথি করে ডাকা হল। ছোট ছোট ছেলেমেয়েরা তাকে ঘিরে ধরল, চোখে ছিল হাজারো প্রশ্ন আর আশা। তখন শুভম মুচকি হেসে বলল, জীবনে বাধা আসবে, সবাই তোমায় বলবে তুমি পারবে না। কিন্তু মনে রেখো, স্বপ্ন যদি সত্যি হয় আর পরিশ্রম যদি সঙ্গ দেয়া, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়।
তোমাদের স্বপ্ন দেখার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। শুধু বিশ্বাস রাখো নিজের উপর। এই গল্প আমাদের শেখায়, কষ্ট, দারিদ্র্য বা সমস্যার পাহাড় যতই বড় হোক না কেন, ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রমের কাছে কোনো কিছুই বড় নয়। শুভমের মতো করে লড়াই করলে প্রত্যেকেই তার স্বপ্ন ছুঁতে পারে।